হ্যালো ভিউয়ার্স, সেকেন্ডের বেনারসের ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমরা দুটো মানে মেন মেন জায়গা দেখব, যেটা হচ্ছে ফেমাস।
লতা মেঘা হাই কর ওপর দি।
তো দেখতেই পেলে ওরা কিন্তু আগে থেকে নিচে নেমে গেছে, রেডি হয়ে দাঁড়িয়েছিল অটোর জন্য, আর আমরা হচ্ছে ওপর থেকে ভিডিও নিচ্ছিলাম। তারপরে আমরাও বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। তো আজকের ভ্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। একে তো আমরা দুটো ভিউ পয়েন্ট দেখব মেন মেন, একটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির, সবাই জানো বেনারস ফেমাস কাশী বিশ্বনাথের মন্দির, আর হচ্ছে আজকে খাবো ব্লু লাস্সি। হ্যাঁ গাইস, আর আজকে সারাদিনে কী কী করলাম, আরও অনেক জায়গায় ঘুরলাম, তো সেটা দেখতে হলে কিন্তু ভ্লগটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে হবে। আর এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ মানে অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টা। এখানে হাফ অ্যান আওয়ার মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের অবস্থা খারাপ হচ্ছিলো। আর ওদিকে আমাদের যে গাইড ছিল ও কিন্তু আসছিল না, আর বলছিল যে হোটেলে ফিরে যেতে। আমরা ভাবো এতটা অটোতে এসেছি, তারপরে আবার হোটেলে ফিরে যাব, তারপরে ওখান থেকে ও আমাদেরকে রিসিভ করবে, এরকম একটা কমিউনিকেশনের গ্যাপ চলছিল, সেই জন্য আমাদের একটু প্রবলেম হচ্ছিলো। সেই জন্য আমরা বললাম যে ঠিক আছে, আমরা মন্দিরে একা একা চলে যাচ্ছি, মানে লোককে জিজ্ঞাসা করে করে, লোকেশান জিজ্ঞাসা করে করে যাচ্ছিলাম। আর এই যে জায়গাটা দেখছো এটা কিন্তু গধুলিয়া চক। তো গাধুলিয়া চকের কাছেই কিন্তু মন্দিরটা, আর একটুখানি গেলেই জাস্ট 2 মিনিট গাধুলিয়া চক থেকে কাশী বিশ্বনাথ মন্দির। তো সেখান থেকে আমরা কিন্তু যেখানে আরতি হচ্ছিলো গঙ্গা আরতি, সেই ঘাটে কিন্তু পৌঁছে গেছি। আর এখানে সিঁড়িটা দেখতে পাচ্ছ, মানে কি বলবো, এটা কিন্তু একটা এক প্রকারের অ্যাডভেঞ্চারের কিন্তু কম নয়। তো যাই হোক, এত কিছু বকতে বকতে ওই লোকটার সাথে তো আমরা পৌঁছে গেছিলাম হচ্ছে মন্দিরের কাছাকাছি। আর মন্দিরে যেতে হলে তো আমরা আজকে পুজো দেবো যেহেতু, আর আমার তো একটা বান্ধবী শাড়ি পরে এসেছে, তোমরা দেখলে। আর এখানকার প্রসাদগুলো কিন্তু এগুলোই ছিল, ফুলের মালা দিয়েছিল, আর গাঁদা ফুলের মালা ছিল, আর সঙ্গে 3-4টা প্রসাদ ছিল। এখানে কিন্তু ভীষণ হাই প্রাইস প্রসাদের, মানে কি বলবো, এটাই নিয়েছিল এই কয়েকটা প্রসাদ দেখতে পাচ্ছ। এই একটা একটা ঝুড়ি কিন্তু নিয়েছিল আমাদের কাছ থেকে 250 করে, মানে কিছু বলার নেই। এরা মন্দিরকে ঘিরেও মানে একটা এত বড় বিজনেস শুরু করে দিয়েছে না, তোমরা কি বলবে। তো যাই হোক, আমাদের মতো মানে যারা যারা বাইরে থেকে যায় তাদের কাছ থেকে তো মানে ঘাড় মুড়ে পুরো নিয়ে নেয় টাকা। তো যাই হোক, ফার্স্টে কিন্তু আমরা পুজো দিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ লাইন দিয়ে, মানে প্রায় 1 ঘন্টা লাইন দিয়ে তারপরে পুজো দিতে পেরেছিলাম। পুজো তো 1 মিনিটেই শেষ হয়ে যাচ্ছিলো, কিন্তু মানে লাইনটা তো প্রচুর ছিল, দাঁড়াতে হয়েছিল 1 ঘন্টা, কিন্তু পুজো দিতে পেরেছি মাত্র 1 সেকেন্ড হয়তো। আমি তো দেখতেও পাইনি ঠাকুর, কি বলবো আর তোমাদেরকে। তো যাই হোক, ওই সমস্ত করে কিন্তু আমরা চলে গেছিলাম অন্নপূর্ণা মায়ের প্রসাদ খেতে। ওখানে কিন্তু সবাইকে ফ্রিতে প্রসাদ খাওয়ানো হয়, সেই জন্য আমরাও আর সুযোগটা মিস করলাম না, সেই জন্য চলে গেলাম ফ্রিতে প্রসাদ খেতে।
প্রসাদ খেয়ে আমরা সোজা বেরিয়ে পড়েছিলাম বেনারস ফেমাস হচ্ছে ব্লু লাস্সি ট্রাই করার জন্য। তো দেখো শপে পৌঁছে গেছি, ব্লু লাস্সি শপে। আর দেখো এখানে সববার কিন্তু ফটো চিটিয়ে গেছে, পাসপোর্ট সাইজ ফটো সববার পুরো মানে ঘরটা জুড়েই ছিল, আমি কিছুটা দেখিয়েছি। তো এই ছিল, আমরা কিন্তু ফটো নিয়ে যাইনি, তো যদি আগে থেকে জানতাম তাহলে কিন্তু অবশ্যই নিয়ে যেতাম। আর দেখো এই যে ছিল ব্লু লাস্সি, আমি ফার্স্টে ভেবেছিলাম যে লাস্সিটা ব্লু হবে হয়তো, কিন্তু নয়।
লোকজন ঘুরে বেড়াচ্ছে, আমার ছবি তুলছিস কেন তুই? পুলিশ ছাড়া, এই পুলিশ ছাড়া, হেলমেট ছাড়া পুলিশ গাড়ি চালাচ্ছে, তাও করছে না।
বল বল বল, আমি তো রিভিউ নিচ্ছি।
ও তুই বাহ, ফালতু জায়গা। হ্যাঁ, এতটা ইয়ে নয়, একটু ডিসিপ্লিন হওয়া উচিত। আমি টোটোওয়ালার কাছে বলছি।
তো দেখো লাস্সি ফাস্সি খেয়ে এসে বন্ধুর কাছ থেকে একটু রিভিউ নিচ্ছিলাম, আর আমরা বেডে শুয়েছিলাম, আর ওরা একটু বেরাচ্ছিল যাবে বলে বিকেলে। আমার শরীরটা একটু খারাপ ছিল ওই জন্য আমি যাইনি, আর ওই বান্ধবীটার চোখটাও ফোলা ছিল ওই জন্য দেখো হাসছি দুজন মিলে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভয়েসটাকে অবশ্যই একটু অ্যাভয়েড করো, কারণ বুঝতেই পারছো আমার গলাটা মানে এক সপ্তাহ হয়ে গেল আজকে ঠিকই হচ্ছে না, কখনো কখনো জ্বর আসছে, কখনো কী হচ্ছে বুঝতেই পারছি না, মানে একদমই শরীরটা ঠিক হচ্ছে না 7 দিন ধরে। তো যাই হোক, দেখো এইদিকে দেখো আমাদের রুমের হচ্ছে একটা গুপ্ত জানলাও ছিল, আমরা ভাবছিলাম যে এটাতে খুলে দেখব কি আছে কি না আছে। তো এটা ছিল আমাদের রুম। আর আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে যেও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, চলো টাটা।